শুনুন, কি হয়েছে আপনার?
সেটা জেনে তো আপনার কোনো দরকার নেই, তাই না?
আপনি আমার সঙ্গে এমন করে কথা বলছেন কেন?
এর থেকে ভালো করে কথা বলতে আমি জানি না আসলে। আর আপনি এত সাজুগুজু করে কোথায় যাচ্ছেন? অবশ্য আপনি কোথায় যাচ্ছেন সেটাতে আমার কি কাজ, এটা তো আপনার ব্যক্তিগত বিষয়। কার সাথে কথা বলবেন, কার সাথে গল্প করবেন, হ্যাঁ একেবারেই আপনার ব্যক্তিগত।
আজ থেকে আমার আর গল্প করার সময় নেই।
মানে
মানে আমার চাকরি হয়ে গেছে। আজকে আমার অফিসের প্রথম দিন, তাই ভাবলাম যে অফিসে যাওয়ার আগে আপনার সঙ্গে দেখা করে যাই। আপনাকে খুঁজেছি আমি বাসায়, কিন্তু কোথাও পাইনি। পরে যাওয়ার পথে দেখলাম যে আপনি দোলনায় বসে আছেন।
সেটা কোনো প্রয়োজন ছিল না। আমার সাথে কথা না বলে যার সাথে কথা বলে খুশি হতো তার সাথে কথা বলেন।
বুঝলাম না, রিয়া আমাকে অভিনন্দন জানানোর বদলে আমার সঙ্গে এমন রাগারাগি করলো কেন?
বুলেট ভাই, এত কিসের টেনশন? বসেন না একটু স্থির হয়ে এখানে।
আরে না, আমার ভালো লাগতেছে না। এই আচ্ছা তুমি বলো তো, হ্যাঁ এই তিনতলা থেকে নামতে এতক্ষণ লাগে?
না, উনি যেহেতু বলেছে টাকাটা উনি দিচ্ছে, তার মানে দিচ্ছে, এত অস্থির হওয়ার কিছু নাই। আপনি বসেন তো এখানে।
প্লিজ, আমার না বসতে ইচ্ছে করছে না, বুঝছো? টেনশনে আমি মানে ঘেমে যাচ্ছি।
আরে বসেন তো এইখানে আপনি। কিসের চিন্তা এত বুলেট ভাই?
না, সেটা এখন আমি ব্যাখ্যা করতে চাচ্ছি না। আচ্ছা এই বলো তো, মজিদ সাহেব এখনো আসছে না কেন?
তার আগে বলুন তো, আপনি কিন্তু বলেছিলেন যা পাবো তার মধ্যে ফিফটি আপনার, ফিফটি আমার, কি মনে আছে তো?
বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু বুলেটের কথা মিস হবে না। শোনো, আজকে যে টাকাটা পাবো সেটা পুরোটা আমি নিয়ে নেব, আর সাত দিন পরে যে টাকাটা দেবে সেটা তুমি নিয়ে নিও।
এটা কোনো কথা বললেন আপনি? সারাদিন আঠার মতো আমি ওনার পেছনে লেগে থেকে টাকা বের করছি, দিন শেষে এসে আপনি আমাকে এই কথা বলছেন, তাও আবার প্রথম দিনই।
শেষ শেষ, তোমার নায়িকা হওয়ার সম্ভাবনা শেষ হয়ে গেল আজকে।
মানে?
শোনো, যে মানুষ শিল্পী হওয়ার আগে টাকার গন্ধ শুঁকতে চায় সে হয়তো কোনো না কোনোভাবে টাকার মালিক হতে পারবে, কিন্তু কোনোদিন শিল্পী হতে পারবে না, প্রকৃত শিল্পী হতে পারবে না।
কথাটা কিন্তু আবার উল্টো করেও বলা যায়।
সেটা আবার কেমন?
নামে মাত্র শিল্পী হলেও যাদের অনেক টাকা থাকে তাদের নাকি অনেক ডিরেক্টরই মহানায়িকা বানানোর স্বপ্ন দেখে। তো সবাই যদি টাকার জন্য কাজ করে, আমি করলে দোষ কি?
বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু এই বুলেটের কথা কখনো মিস হবে না। কারণ তুমি কোনোদিনও প্রকৃত শিল্পী হতে পারবে না, তুমি টাকার মোহে অন্ধ হয়ে গেছো।
তাহলে তো আপনিও কখনো ডিরেক্টর হতে পারবেন না,
কেন?
কারণ নাটকের বীজ বপন করার আগে আপনি ফল খেতে চাচ্ছেন।
টাকা নিয়ে যাচ্ছি প্রিয় হারমোনিয়াম, আমার নাটকের মাধ্যমে তোমার মান যেন রাখতে পারি। তোমাকে বাজিয়ে আমি এমন গান গাইব সবাই শুনে যেন মুগ্ধ হয়ে যায়।
এমন কাজ আপনি কিছুতেই করবেন না ভাইয়া।
হিট হয়ে গেলাম তো। কি ব্যাপার স্বপ্না, তোমাকে এমন দেখাচ্ছে কেন?
ভাইয়া, আমি এক বুক আশা নিয়ে আপনার কাছে এসেছি। ভাইয়া, আমি নাটকের জন্য দিন রাত পরিশ্রম করে আমার জীবনটা শেষ করে দিচ্ছি, আর ওইদিকে ওইদিকে রত্না আমাকে এই নাটক থেকে বাদ দিয়ে দিয়েছে ভাইয়া,
হিট হয়ে গেলাম তো। আচ্ছা, তোমাদের দুজনার শত্রুতা কি নিয়ে বলো তো?
টাকার জন্য।
মানে?
হ্যাঁ, রত্নার ধারণা এই পুরো টাকাটা আপনি রত্নার হাতে তুলে দিবেন, তারপর কাজ শেষ করে বাকি যে টাকাটা থাকবে সেই টাকাটা পুরোটা ওর হবে।
এটা তুমি জানলে কি করে?
আপনি যে ওকে বিশ হাজার টাকা দিয়েছিলেন স্ক্রিপ্টের জন্য, ওই টাকা দিয়ে ও আমাকে কিনতে চেয়েছিল ভাইয়া।
বলো কি?
হ্যাঁ ভাইয়া, আর আমি সেই টাকা নিয়ে
কি করেছো?
স্ক্রিপ্ট রাইটারকে দেওয়ার জন্য পরিচালক ভাইকে বলেছি যেন মজিদ ভাইকে ভালোভাবে তার চরিত্রটা খুব সুন্দর করে ফোকাস করে।
হিট হয়ে গেলাম তো। তুমি কি সত্যিই আমার জন্য এই কাজটা করেছো?
আমি তো এর আগেও আপনার জন্য নিজের গহনা বিক্রি করে নাটক বানাতে চেয়েছিলাম, সেটা কি আপনি ভুলে গিয়েছেন?
না, আমি ভুলি নাই, তবে সেই কৃতজ্ঞতার মূল্য আমি এবার ঠিকই দিব।
কিভাবে?
নাটক আমি ঠিকই বানাবো, তবে তার নায়িকা হবে তুমি।
সত্যি বলছেন মজিদ ভাই?
মজিদ অকৃতজ্ঞ না, ভালোবাসার উপকারের মূল্য দিতে একটুও পিছু পা হয় না। তুমি দাঁড়াও, আমি আসছি।
কেমন দিলাম রে রত্না, তুই না বলেছিস আমি অভিনয় করতে জানি না? দেখ কত ধনী কত চাল।
কি ঘটনা কি? সংসার ধর্ম করার ইচ্ছা আছে না নাকি?
এসে এরকম ষাঁড়ের মতো চিৎকার শুরু করলে কেন?
কি এখন আমাকে ষাঁড়ের মতো মনে হয় না? ছি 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 ছি, নিজের হাজবেন্ডকে ষাঁড় বলতে লজ্জা করলো না তোমার?
না, করলো না।
দেখো মেজাজ কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। বাইরে থেকে এসে যদি দেখি যে ঘর তালা মারা, তাহলে কিন্তু মেজাজ ঠিক থাকে না। সত্যি করে বলো, এই ছাদে আসার কারণ কি?
ধরে নাও তুমি যেটা মনে করছো সেটাই।
কই আমি তো কোনো নমুনা দেখি না।
এত সহজে কি আর সবকিছু দেখা যায়? কিছুক্ষণ অপেক্ষা করো, তাহলে হয়তো দেখতে পাবে।
শোনা, চলো রুমে চলো।
শোনো, তোমাকে আমি সকালেই বলেছি, বাড়িওয়ালা টাকা না দেওয়া পর্যন্ত তুমি আমার সাথে কোনো কথা বলবে না।
ও আচ্ছা, তা হঠাৎ করে বাড়িওয়ালার প্রতি তোমার দরদ উঠলে উঠলো কারণটা কি? প্রেম প্রেম করবে নাকি তার সাথে?
হ্যাঁ তাই করব। তাও তোমার মতো একটা সেলফিশের সাথে আমি আর সংসার করব না। তুমি যাও তো এখান থেকে।
ঠিক আছে, তোমার যত খুশি তার সাথে প্রেম করো না, যার সাথে খুশি প্রেম করো, কোনো অসুবিধা নেই, আমি কোনো কিছু মনে করবো না। বাট বাড়িওয়ালা যদি এই মাসে ভাড়া চায় তাহলে কিন্তু তোমার খবর আছে, বলে দিলাম। তাড়াতাড়ি নিচে আসো।
নিজের স্ত্রী আরেকজনের সাথে প্রেম করবে, তাতেও তার কোনো সমস্যা নেই, কিন্তু পকেট থেকে একটা টাকাও সে খরচ করবে না। এইরকম একটা নোংরা মন মানসিকতার লোকের সাথে আমি বাকি জীবনটা কাটাবো কি করে?